আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন পরে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি অনেকটাই অলস, এই জন্য কিন্তু আমার ভিডিও আপলোড দিতে অনেকটাই দেরি হয়ে যায়। এজন্য আমার প্রিয় ভালোবাসার মানুষগুলোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার মতো আমার প্রিয় আপু ভাইয়েরা যারা আছেন যে ভিডিও আপলোড দিতে অনেকটা দেরি হয়ে যায়, আমার মতো অলস, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমি একটা আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটা পিঠা বানাচ্ছি, আর সেই রেসিপিটা যেহেতু দেখাতে পারছি না, আজকে যেহেতু অনেক দিন হয়েছে যেহেতু ভিডিও আপলোড দেই না, এই জন্য ভাবলাম যে পিঠাগুলো বানাচ্ছি একটু রেকর্ড করে রাখি আর আমার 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 আপু ভাইয়াদের মাঝে একটু শেয়ার করি, হয়তো বা তাদের ভালোও লাগতে পারে। যারা বরিশাল থেকে দেখছেন তারা তো অবশ্যই জানেন এই পিঠাটার নাম কি, আর যারা বরিশালের বাইরে থেকে দেখছেন তারা হয়তো বা জানেন না। এটা কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী এবং লোভনীয় মজাদার একটা পিঠা। কোন পিঠা, এই পিঠাটা খেতে যেমন মজা, দেখতেও কিন্তু ততটাই লোভনীয় আর অনেক সুন্দর। এই পিঠাটা যত সুন্দর সুন্দর ডিজাইন করে আপনি কাটবেন তত কিন্তু সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগে। আর বরিশালের মানুষ তো অতিথি আপ্যায়নে সবার থেকে ঊর্ধ্বে, এটা তো সবাই জানেন। আর আমি সেই বরিশালের মানুষ হিসেবে আমি অনেকটা গর্বিত যে বরিশালের মানুষ অতিথি আপ্যায়নে সেরা, আর আমি সেই বরিশালের মানুষ। পিঠাগুলো কিন্তু আমি এখানে সবগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি, কারণ যে কোনো পিঠাই আপনি যখন ভাজবেন তখন কিন্তু এটা একটু বাদামি কালার করে ভাজবেন। বাদামি কালার করে ভাজলে পিঠাটা খেতে যেমন মজাদার হবে তেমনি অনেকটা মুচমুচেও থাকে। তো পিঠাগুলো সবগুলোই কিন্তু বানানো হয়ে গিয়েছে, এখন কিন্তু পরিবেশন করব, কারণ সব কিছু সৌন্দর্য হলো পরিবেশনের মাধ্যমে। পরিবেশন যতটা সুন্দর হবে আপনার খেতেও কিন্তু ততটা ভালো লাগবে। তো বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো পাক্কন পিঠা কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আমি যেহেতু বয়সটা পরে দিচ্ছি, আগে যেহেতু খেয়ে নিয়েছি, এত মজা হয়েছিল পিঠাটা যে বলে বোঝাতে পারবো না। অনেকটা লোভনীয় এই পিঠাটা। আর বরিশালের এই পিঠাটা এতটাই জনপ্রিয় যে অতিথি আপ্যায়ন বলতে মানি এই পিঠাটা বানাতে হবে। বিশেষ করে নতুন জামাই আসলে তো এই পিঠাটা থাকতেই হবে। এই তো আমি একটু পরিবেশন করে নিলাম, আপনাদের মাঝে একটু দেখালাম। তো আমার প্রিয় আপু ভাইয়ারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এই পিঠাটা কীরকম হয়েছে, কে কে এই পিঠাটা খেয়েছেন আর কে কে এই পিঠাটা খাননি। যারা খাননি অবশ্যই জানাবেন, পাঠিয়ে দিব তাদের জন্য। তো আমি একটু খেয়ে আপনাদেরকে দেখালাম, দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা পিঠা বরিশালের, বিশেষ করে পাক্কন পিঠা। তো আজ পিঠা খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।